হ্যালো এভরিওয়ান, আজকে একদম ইজি রেসিপিতে চিংড়ি মালাইকারি রেসিপি শেয়ার করছি। তো ফার্স্টে হচ্ছে এখানে দারচিনি, কাঁচামরিচ, তেজপাতা, নারকেলের দুধ, আদা, রসুন, পেঁয়াজ আর গুঁড়া মশলার মধ্যে ছিল ধনিয়া, জিরা, লাল মরিচ, হলুদ, লবণ আর চিংড়ি মাছ। ফার্স্টে প্যানে হচ্ছে প্যানটাকে তেলটা ভালো করে গরম করে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর চিংড়ি মালাইকারিতে না বড় চিংড়ি মাছ ছাড়া আসলে একদমই জমে না, কারণ বড় চিংড়ি মাছ হচ্ছে যেরকম টেস্ট লাগে, সেই মানে এই বড় ধরনের চিংড়ি মাছগুলো দিয়ে আসলে সেই মজাটা পাওয়া যায়, মানে মালাইকারির যে অরিজিনাল টেস্ট। তো আপনারা না এখানে হচ্ছে চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমার আসলে সরিষার তেলটা ভালো লাগে না, তা আমি জাস্ট নর্মাল তেল দিয়ে রান্না করছি। তো মাছগুলোকে হচ্ছে একটু ভালো করে ভেজে নিতে হবে, দেন ভেজে। আর আমি আসলে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে একদমই কোনো হলুদ মরিচ কিছু ইউজ করি না, জাস্ট হচ্ছে নর্মালি ভেজে নিই, কারণ ও এমনিতেই হচ্ছে মানে কালার চলে আসে ভাজার পর অটোমেটিক। তো দেন হচ্ছে সেই মাছ ভাজার তেলেই হচ্ছে আমি রান্নাটা করব। আপনারাও চেষ্টা করবেন, এতে চিংড়ি মাছের যে একটা ভালো ফ্লেভার সেটা খুব মানে তেলেই থেকে যায় এবং খুব ভালো হয়। তো এখানে হচ্ছে দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা, তারপর আদা, রসুন, পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। রান্নার টেস্ট আসলে মশলা কষানোর উপর ডিপেন্ড করে, মশলাটা যত ভালো করে ভাজা হয় এবং কষানো হয়, এতে করে রান্নার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায় এবং মশলার যে একটা কাঁচা স্মেল সেটা একদমই থাকে না। তো আমি সবসময় আসলে বিশেষ করে মাংস হোক মাছ হোক যে কোনো ধরনের রান্নাতেই যে বাটা মশলা সেটাকে হচ্ছে একদম তেলের মধ্যে হচ্ছে খুব ভালো করে আগে কষিয়ে নিই, একদম ভাজা ভাজা করে, যাতে কোনো প্রকার কোনো কাঁচা স্মেল না থাকে। তো দেন এটা হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে দেন একটু অল্প পরিমাণ পানি দিয়ে গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিলাম। তো মশলার প্লেটটার গায়ে হচ্ছে একটু গুঁড়া মশলা লেগেছিলো, আমি সেটাকে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে গুঁড়া মশলাটাকে অবশ্যই একটু পানি দিয়ে আপনারা ভাজবেন, কারণ নয়তো মশলাটা পুড়ে যাবে এবং তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। তো ফার্স্টে হচ্ছে মানে এরকম দেন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন খুব ভালো করে।
গুঁড়া মশলাটাকেও আমি খুব সময় নিয়েই হচ্ছে আসলে কষাই, ভাজা ভাজা করে ফেলি। তো যখন এরকম তেলটা উপরে উঠে আসে সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের মশলা কষানো ডান। তো এরপর হচ্ছে এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচামরিচ। আসলে মালাইকারিটার মধ্যে নারকেলের দুধটা বেশি পরিমাণে ইউজ করা হয় তো, আর দুধটা তো আসলে মানে ঝালটা কমায় ফেলে, তো এই জন্য হচ্ছে যারা ঝাল খান আপনারা ঝাল পরিমাণ মতো বুঝে দিবেন। তারপর এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, ভাজা চিংড়ি মাছ। দেন দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে এবার মাছগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এক্ষেত্রে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই, মশলার মধ্যেই হচ্ছে চিংড়ি মাছ এবং চিংড়ি মাছ ওঠানোর পর যেই একটু তেল বা পানিটুকু থাকে সেটুকুই। তো এটাকে দিয়ে হচ্ছে খুব ভালো করে কষিয়ে তারপর নারকেলের দুধটা এখন অ্যাড করে দিব। নারকেলের দুধেই টোটাল চিংড়ি মাছটা রান্না হবে, আর কোনো পানি অ্যাড করার কোনোই প্রয়োজন নাই। আপনারা এই রেসিপিটা একদম পোলাও থেকে ভাস গরম ভাতের সাথে খুবই খুবই যায় আসলে। আর মাছটাকে হচ্ছে এখন একদম একদম গাঢ় গাঢ় হয়ে আসবে যখন, ঝোলও থাকবে বাট অনেকক্ষণ একটু ভালো করে কুক করতে হবে, কজ চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় বড়, সো এটাকে আসলে প্রপার কুক হতে কিছুটা টাইম লাগবে। এই তো আমার মাছটা অলমোস্ট রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে আর জাস্ট হচ্ছে কয়েক মিনিট একটু নাড়া দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছ রান্নাটা কমপ্লিট। আপনারা গরম ভাত এবং পোলাওয়ের সাথে মেহমান আসলে যে কোনো সময় আপনারা এটা সার্ভ করতে পারবেন। Thanks for watching.